এবার তুরস্কের এরদোয়ানের পর ইসরায়েলকে সরাসরি হুমকি দিয়েছে রাশিয়া। গাজায় গণহত্যা বন্ধ না হলে কঠোর পদক্ষেপ। বিশ্বের পরাশক্তি রাশিয়া স্পষ্ট জানিয়ে দিয়েছেন, গাজায় নির্বিচারে হামলা বন্ধ না করলে তাদের বিরুদ্ধে কূটনৈতিক এবং অর্থনৈতিকভাবে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ বলেন, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, বেসামরিক মানুষ হত্যার নামে গণহত্যা চালানো হচ্ছে, এই নীতির ফল ভয়াবহ হবে। তবে এদিকে জাতিসংঘ এবং ওআইসি থেকেও একাধিকবার ইসরায়েলের বিরুদ্ধে সুর চড়ছে। তবে রাশিয়ার মতো দেশ এবার সরাসরি হুঁশিয়ারি দেওয়া পরিস্থিতি আরও জটিল আকার নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের একতরফা সমর্থন থাকা সত্ত্বেও এবার ইসরায়েলের আন্তর্জাতিক মঞ্চে চাপের মুখে পড়ছে। সম্প্রতি বিশ্বের নানা প্রান্ত Gaza হত্যার বিরুদ্ধে বিক্ষোভ বাড়ছে। আর এখন যদি রাশিয়া সত্যি কূটনৈতিকভাবে সক্রিয় হয়, তবে ইসরায়েলকে এবার একা লড়তে হতে পারে। এই মুহূর্তে Gaza মানবিক বিপর্যয় চলছে, শিশু ও নারীসহ হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। সারা দুনিয়া দেখছে, আর রাশিয়াও এবার দাঁড়িয়ে গেল সেই অন্যায়ের বিরুদ্ধে। News Bangla 29।